আমার রসুল বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুটা কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে আর একটাও ছিল না। ছিল নাকি? তিনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে একটাও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সাকরাতুল মাউত, মৃত্যুর যে কষ্ট যন্ত্রণা তাকে কিরকম দিয়েছেন আজরাইল তার জীবন, তার জানটা কবজ করার সময় কি কষ্ট কি অনুভূতি আল্লাহর হাবিব পেয়েছিলেন, সেই বিষয়টা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দিন যাবৎ অসুস্থ আছেন। কি আছেন? অসুস্থ আছেন। মৃত্যুর পূর্বে আল্লাহ রসুল 3 দিন অসুস্থ ছিলেন। কয়দিন? 3টা দিন আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ। কোন সময় হুঁশ, কোন সময় বেহুশ, কোন সময় বুঝতে পারেন, আবার কোন সময় বুঝতে পারে না, কোন সময় কথা বলতে পারে, কোন সময় কথা বলতে পারে না। এরকম অবস্থা দিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সম্মানিত উপস্থিতি, আমার রসুল দিনের নবী তিনার কাছে যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আজরাইল আলাইহিস সালাম আসার পর আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। অন্য আরো অনেক দিন আমি আপনার কাছে এসেছি, কিন্তু আজকে যে কারণে এসেছি হয়তো আপনি বুঝতে পেরেছেন, যেহেতু আপনি আল্লাহর নবী, আমি আজরাইল আজকে আপনার জানটা কবজ করার জন্য এসেছি। কি কবজ করার জন্য? জানটা কবজ করার জন্য, রূহটা নেওয়ার জন্য আমি আপনার কাছে আজকে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি বুঝতে পেরেছি তুমি আমার জানটা রূহটা কবজ করার জন্য এসেছো। হে জিব্রাইল, তুমি কি বলো? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে হুকুম দেন, আপনি যদি আমাকে বলেন যে আমার জানটা তুমি কবজ করো, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তবেই মাত্র কেবলমাত্র আমি আপনার রূহটা কবজ করতে পারি, জানটা কবজ করতে পারি। আর আপনি যদি অনুমতি না দেন, আমার পক্ষে আপনার জান কবজ করা সম্ভব নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার পক্ষে আপনি হুকুম না দেওয়া পর্যন্ত আপনার জান কবজ করা সম্ভব নয়। কেবলমাত্র এই পৃথিবীর একটাই মানুষ যার জীবনটা, যার জানটা, রূহটা কবজ করার জন্য অনুমতি নিয়েছিলেন, তিনি হলেন আর কেউ নয়, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল আজরাইলের কথা শুনে বললেন, আল্লাহুম্মা রফিকাল আলা, আমিও রাজি আছি আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্যে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আল্লাহর কাছে আমি যেতে চাই। নিঃসন্দেহে আমার জানটা তুমি কবজ করো, আমার জানটা তুমি কবজ করো। জোরে বলি আল্লাহু আকবার।
এই পর্যায়ে আজরাইল যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর হাতটা রাখলেন, জানটা কবজ করার জন্য, রুহটা বের করে নেওয়ার জন্য,
এই পর্যায়ে আজরাইল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর হাতটা রাখলেন, নেওয়ার জন্য,
জানটা কবজ করার জন্য, রুহটা বের করে নেওয়ার জন্য যখন বুকের উপর হাতটা রাখলেন, কিসের উপর?
কিসের উপর?
বুকের উপর।
বুকের উপর, বুকের উপর।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে প্রশান্ত আত্মা, যারা ভালো, যারা এই দুনিয়াতে ভালো ভালো আমল করেছো, ভালো কাজ করেছো, আমলে সলে করেছো, তোমাদের জানটা যখন কবজ হবে, রুহটা যখন কবজ হবে, তখন আমার তরফ থেকে আজরাইল যে ফেরেশতা যাবে, সেই ফেরেশতা সাদা ধবধবে একটা পোশাক পরে তোমাদের কাছে, তোমাদের বন্ধুর মতো তোমাদের কাছে হাজির হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে বলি আল্লাহু আকবার। ভালো মানুষের জান কবজ করার জন্য আজরাইল যখন আসবে, সাদা ধবধবে টুপি জুব্বা পাগড়ি লাগিয়ে, মনে হয় ওইটা যেন আপনার একটা বন্ধু। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অপর পক্ষে যখন কোনো খারাপ মানুষের জীবনটা, জানটা, রুহটা বের করার জন্য আজরাইল আসবেন, চেহারাটা কালো বিভৎস হবে, দেহের মধ্যে যে পোশাক থাকবে ওই পোশাকগুলো কালো হবে, পাগড়ি যেটা থাকবে ওইটাও কালো, টুপি যেটা থাকবে ওইটাও কালো, শরীরের যা আছে অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোই কালো, শুধু যে দুইটা চোখ থাকবে সেই দুইটা চোখ হলো নীল বর্ণের। কি বর্ণের? নীল বর্ণের। দেখে ভয় লাগবে না ভালো লাগবে?
ভয় লাগবে না? ভালো লাগবে, ভয় লাগবে, ভয় লাগবে।
ভয় লাগবে। সম্মানিত উপস্থিতি, এইটা বোঝানো আমার মেন বিষয় না, মূল বিষয় নয়।
বিষয় না, বিষয় না।
আল্লাহ রসুল যখন বললেন, ইয়া আখি আজরাইল, হে ভাই আজরাইল, আমার জানটা তুমি কবজ করো।
বললেন,
এবারে আজরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রসুলের বুকের উপর হাতটা রাখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক মুহূর্ত আজরাইলের হাতটা বুকের উপর রাখতে দিলেন না। কিছুক্ষণের মধ্যে আজরাইলের হাতটা আজরাইলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে নিতে বললেন। জোরে বলে আল্লাহু আকবার। আজরাইল হাতটা সরিয়ে নিলেন।
হাতটা সরে নিলেন।
এবারে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জান কবজ করার জন্য অনুমতি দিয়ে হাত আপনার বুকের উপর দিলাম, এবারে আপনি কেন আমার হাতটা সরিয়ে নিতে বললেন?
সরিয়ে নিতে বললেন, কেন সরিয়ে নিতে বললেন?
কেন সরিয়ে নিতে বললেন? আল্লাহ রসুল বললেন, ও ইয়া আখি আজরাইল, হে ভাই আজরাইল, তোমাকে আমি আমার জান কবজ করার জন্য বলেছি, তুমি আমার জানটা রুহটা বের করবে, আমি এই নির্দেশ তোমাকে দিয়েছি, আমার বুকের উপরে তো উহুদ পাহাড় রাখার অনুমতি তোমাকে দেই নাই। জোরে বলি আল্লাহু আকবার। আজরাইল যখন হাতটা রেখেছে আল্লাহর রসুলের বুকের ওপর, তখন আল্লাহ রসুল যেন উহুদ পাহাড়, উহুদ পাহাড় 7 কিলোমিটার, কত কিলোমিটার? পাথর আর পাথর, পাহাড় আর পাহাড়, এই পাহাড়টা যেন আল্লাহ রসুলের বুকের উপর রাখা হয়েছে।
রাখা হয়েছে।
এবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেলেন, যন্ত্রণা পেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আয়েশা, মেহেরবানি করে তুমি আমাকে একটা পেয়ালা পানি এনে দাও। কি এনে দাও? পানি এনে দাও, আমাকে একটা পেয়ালা পানি এনে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে এক পেয়ালা পানি এনে দিলেন। এই মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে, সহ করতে না পেরে আল্লাহ রসুল বারবার ওই পেয়ালার পানির মধ্যে হাতটা দিচ্ছিলেন আর হাতটা সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে আল্লাহ রসুল নিজের কপালে মুখমণ্ডলে তিনি স্পর্শ দিচ্ছিলেন আর মুখে মুখে তিনি বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। ইন্না লিল মাউতি সাকারা, হায় আমার মৃত্যুতে এত কষ্ট, হায় আমার মৃত্যুতে এত কষ্ট, আগে তো কোনোদিন বুঝি নাই, উপলব্ধি করি নাই। আল্লাহ রসুলের মৃত্যুতে কষ্ট দেওয়ার কারণ হলো আল্লাহ রসুলকে বোঝানো হচ্ছে যে আপনার মৃত্যুতে যদি এরকম কষ্ট হয়, আপনার গুনাহগার উম্মতের জীবনটা রুহটা যখন কবজ করা হবে তাদের কেমন কষ্ট হবে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম যখন অবস্থা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা কষ্ট পাচ্ছিলেন, যন্ত্রণা পাচ্ছিলেন, আল্লাহ রসুল বিভিন্ন শব্দ তিনার মুখে উচ্চারণ করতেছিলেন। মানুষ কষ্ট পেলে যেরকম শব্দ উচ্চারণ করে মুখ দিয়ে। এক পর্যায়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, আদরের টুকরা, নয়নের মণি মেয়ে ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সামনে বসেছিলেন। আল্লাহ রসুলের মৃত্যুতে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, সাকরাতুল মাউত, আল্লাহ রসুলের কষ্ট হচ্ছে। এই কারণে ফাতেমা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ওয়া করমা ইয়া আবাকা, হায় আমার আব্বা, আপনার কি মৃত্যু যন্ত্রণা হচ্ছে, মৃত্যুতে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি কি খুব কষ্ট পাচ্ছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার কলিজার টুকরা মেয়ে, আমার কষ্ট হচ্ছে না, লা ইয়া ফাতেমা, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি কোনো কষ্ট পাচ্ছি না, আমার কোনো কষ্ট হচ্ছে না। লাইসা আলা আবিকাল কর বাদ হাযা ইয়াউমি আবাদা, ও কলিজার টুকরা মেয়ে আমার ফাতেমা, আমি কোনো কষ্ট পাচ্ছি না। তবে একটা কথা শোনো, লাইসা আলা আবিকাল কর, আজকে থেকে তোমার বাবার যত কষ্ট সবগুলো লাঘব হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। বাদ হাযা ইয়াউমি আবাদা, আজকের পর থেকে তোমার বাবাকে আর কোনো কষ্ট করতে হবে না। জোরে বলি আল্লাহু আকবার। কি কষ্ট? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে কত কষ্টই না সহ করেছেন। উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে পুরা শরীর থেকে রক্ত ঝরেছে না ঝরে নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে কাফেরদের আঘাত করা, লোহার একটা টুকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে 1.5 ইঞ্চি বসে গিয়েছিল। এর চাইতে বড় কষ্ট আর আছে?
এর চাইতে বড় কষ্ট আর আছে?
এরকম কষ্ট হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও আমার কলিজার টুকরা মেয়ে, আজকে থেকে তোমার পিতার সমস্ত কষ্টগুলো শেষ হয়ে যাবে। আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট হবে না, বরং আজকে থেকে তোমার বাবা শান্তিতে থাকবে, আল্লাহর সঙ্গে তার দিদার হবে। এই দিন কায়েমের জন্য তোমার বাবা তোমাদেরকে বেশি বেশি সময় দিতে পারে নাই। কলিজার টুকরা আদরের নাতি হাসান আর হুসাইন তাদেরকে বেশি সময় দিতে পারে নাই। দিন কায়েম করার জন্য আল্লাহ রসুল তেনার স্ত্রীদেরকেও সময় দিতে পারতেন না, আত্মীয় স্বজনকেও সময় দিতে পারতেন না। আর আমরা মুসলমান, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদেরকে সময় দিতে দিতে দিনের কাজ আমরা করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে জালসার আয়োজন করা হয়েছে, আর আমরা আত্মীয় স্বজন নিয়ে ঘরে বাড়িতে তার দোকানে পাশানে আমরা ওই জায়গাগুলোতে ব্যস্ত।
বাড়িতে বাড়িতে ওই জায়গাগুলোতে ব্যস্ত।
আসলে কি এই দিন কায়েম করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কষ্টগুলো করেছেন? কথা বলেন, করেন নাই।
কথা বলেন, করেন নাই, করেন নাই।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট স্বীকার করলেন তিনার মৃত্যুর সময়। আর আমরা যখন মারা যাব আমাদের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে একটু চিন্তা করুন।
কি অবস্থা হবে, চিন্তা করুন, চিন্তা করুন,
সম্মানিত উপস্থিতি, ওই কবরের কথা চিন্তা করুন।
চিন্তা করুন, চিন্তা করুন।